তারক, ফিরে এসেই তুমি আজকে দুটো গোল করলে দলের হয়ে, কি বলবে?
এটা ধরতে গিয়ে কর্নার।
তো তারক, সাতই জুলাই সম্ভবত ব্যারাকপুর মাঠে মোহনবাগানের বিরুদ্ধে যে তোমার যে দুর্ঘটনাটা ঘটেছিল রেল এফসির ওই খেলার সময়, খেলা চলাকালীন, তারপরে তোমার এই রিটার্ন, এই যে দীর্ঘ এতদিন যে তুমি কোথায় মানে কিভাবে নিজেকে প্রস্তুত করেছো একটু বলো।
প্রস্তুত বলতে এই একটা স্যার আছে, সমীরণ স্যার, ওখানে জিমে যেতাম প্রতিদিন, ওখান থেকেই আস্তে আস্তে রিকভারি করেছি ফের।
সমীরণ নাগ।
তারপরে আমাদের রেল প্র্যাকটিস হতো প্রতিদিন, ওখানে আস্তে আস্তে রিকভারি করেছি।
তা ফিরে এসেই তুমি আজকে দুটো গোল করলে দলের হয়ে, কি বলবে?
হুম, ভালো লাগছে, সবাই সাপোর্ট করেছে, আমাদের স্যার স্টাফ সব আমাকে অনেক হেল্প করেছে, ওই জন্য আস্তে আস্তে কাম ব্যাক করেছি, আরও ভালোভাবে স্ট্রং হয়ে কাম ব্যাক করবো।
এখন তুমি সম্পূর্ণ তোমার রিকভার হয়ে গেছে?
হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে।
মানে মোটামুটি, মানে এখনও কি ব্যথা আছে না
না, ব্যথা ব্যথা কিছু নেই, মানে সবই ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
রিহ্যাব করছো এখনও?
হ্যাঁ, রিহ্যাব রিহ্যাব তো করতেই হবে, নাহলে খেলবো কী করে।
আচ্ছা,
আশিতম আমাদের যে অল ইন্ডিয়া রেল ফুটবল হচ্ছে, অনেক দিন পর কলকাতায় হলো। আমার মনে হয় না আমার নলেজে কলকাতায় কোনো দিন হয়েছে। তবে আজকে ওই গুরুত্বপূর্ণ ম্যাচে আমাদের কাম কী বলবো কামব্যাক প্লেয়ার তারক হেমব্রম দুটো গোল করেছে, হ্যাটট্রিক করেছে রাজীব সেঠ, দুটো গোল করেছে আমাদের শুভাশিস,
সুকুমার রায় একটা, সুকুমার রায়, সজল
সুকুমার রায় একটা, সজল বাগ একটা। সজল বাগও আপনারা জানেন যে ওরা ও মোহামেডান থেকে আমাদের রেলে জয়েন করেছে। তো আমরা চাই যে পরের ম্যাচে এইভাবেই আমরা গোল স্কোর করে এগিয়ে যেতে পারি।
তোমাদের যে লাস্ট ম্যাচটা সেটা হচ্ছে মেট্রো রেল, যত ওরাও আজকে আট গোলে জিতেছে, তো সেই টিমটার সাথে খেলা আছে। তো যাই হোক, আমি আসছি কোচের কাছে, আরেকজন রানা সৈকত মণ্ডল।
এর মধ্যে ওই ম্যাচটাই হচ্ছে আমাদের আলটিমেট, কারণ যারা বেশি পয়েন্ট থাকবে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হবে। তো মেট্রোর ম্যাচটা তো আমাদের কাছে সবসময় do or die থাকে। তার আগে যে ম্যাচগুলো আছে সেগুলোকে আমরা এই জন্য বেশি গোল করে জিততে চাই, যাতে পরবর্তীকালে যদি ওদের সাথে ড্র হয় তো গোল পার্থক্যে আমরা সবসময় ওপরের দিকে থাকি। সেই কারণে আমাদের সবসময় টার্গেট যে অপোনেন্টকে যত বেশি সম্ভব গোল দিয়ে ওপরে থাকা, এবং ওদের ম্যাচটা তো আমরা জিতবই, ওটা আমাদের কাছে সবচেয়ে বেশি টাফ ম্যাচ এবং do or die match.
একটু ক্যাপ্টেনের কাছে এসে শেষ করি। ক্যাপ্টেন রানা চক্রবর্তী প্রত্যেকেই জানেন, বহুদিনের খেলোয়াড়, কোনো গোল খায়নি।
আমাদের টিম প্রথম ম্যাচ, যাই হোক প্রথম ম্যাচ খুব ভালো খেলেছে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংও ভালো, বোঝাপড়া। তারপর তারক, আমাদের সজল যারা নতুন আছে, সায়ন, এরা সবাই নিয়ে নিজের এফোর্টটা দিয়েছে, বেস্ট দিয়েছে। আর আশা করব যে আরও যত খেলবো আমরা নেক্সট ম্যাচ বাই ম্যাচ এগোতে চাই। আর আমাদের স্টপার লাইন ভালো খেলেছে, যার জন্য আমার কাছে বেশি বল আসেনি। তো এর পরের ম্যাচগুলো আরও ভালো খেলতে হবে যেন আমরা কোয়ালিফাই করি নেক্সট রাউন্ডের জন্য।
ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।
Number six, number number ten, fifteen, eleven, nine, eight, number ten.